আসসালামু আলাইকুম। আজকে কাতল মাছ আর সরিষার তেল দিয়ে একটি মজার রেসিপি শেয়ার করব। একজন আপু তৈরি করছিল এই রেসিপিটা। আমি আপুর দেখায় ভাবছিলাম যে রেসিপিটা তৈরি করব, কিন্তু এতদিন আমি সময় সুযোগ পাই নাই রেসিপিটা তৈরি করার। এখন আজকে আমি ভাবলাম যে আজকে করবই, এই জন্য আমি এখানে বড় সাইজের কাতল মাছ নিয়েছি, এখানে 6 পিস। চেষ্টা করবেন আপনারাও এইভাবে বড় মাছ নেওয়ার জন্য, যে কোনো মাছ নিতে পারবেন। এখন এখানে মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ এখানে। তারপরে দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো, একটু চিকন করে কেটে দিছি। এখানে বড় 4টি পেঁয়াজ কেটে দিছি। এখন বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিব। এটার মূল উপাদানে হচ্ছে সরিষার তেল। এই রেসিপিটা কিন্তু ভীষণই মজার হয় সরিষার তেল দিয়ে রান্না করলে। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারবেন। গরম ভাতের সাথে খেতে কি যে অসম্ভব মজার হয়, রেসিপিটা তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। খুব ভালোভাবে কিন্তু হাতে ভালোভাবে মেখে দিতে হবে মাছের সাথে মশলা। মাছের সাথে যত ভালোভাবে মশলাটা মেখে মেখে দিবেন তত বেশি ভালো হবে। এখন এখানে উপর এতক্ষণ কিন্তু আমি দেইনি মরিচের গুঁড়া, এখন মরিচের গুঁড়াটা উপর থেকে দিয়ে আবারও আমি মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিব। এটা কিন্তু অসম্ভব মজার হয় এইভাবে মাছ রান্না করলে, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। তো আমার সবগুলো মাছ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাছ আমি উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। এখানে একটু আলতো হাতে নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। নিচের থেকে মশলাটা একদম পোড়া পোড়া লেগে গেলেই কিন্তু বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে সময় নিয়ে মশলাটা কষিয়ে এখানে 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব 10 মিনিট। আর এখানে আর অন্য কোনো পানি দেওয়া লাগবে না, কোনো কিছু দেওয়া লাগবে না, এই পানিতে রান্না করা হয়ে যাবে। যেহেতু এটা একটু শুকনো শুকনো টাইপের হবে। তো এখন খুব ভালোভাবে আমি ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিব। ঝোলটা এই যে ঘন হয়ে আসছে আর আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করে নিব। আর এটা দিয়ে আমি ভাত খাইছিলাম দুপুরে, এত মজার হয়েছে, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো আমি এখন ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব।
আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করার অনুরোধ রইল। আর অনেকক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।